আগ্নেয়াস্ত্র সহ ছয় দুষ্কৃতীকে গ্রেপ্তার করল পুলিশ। ঘটনাটি ঘটেছে দক্ষিণ চব্বিশ পরগনা জেলার মগরাহাট থানার নৈনানপুর গ্রাম পঞ্চায়েতের গোলাবাড়ি এলাকায়। ধৃতরা হল সাদ্দাম মণ্ডল, মোতালেব মণ্ডল, মাহফুজ মণ্ডল, রুহুলামি মণ্ডল, আফজাল মণ্ডল ও মুসা মণ্ডল। ধৃতরা প্রত্যেকেই জয়নগর থানার বাসিন্দা। পুলিশ ও স্থানীয় সূত্রে জানা যায়, সোমবার দুপুরে দুটি মোটরসাইকেলে করে ছজন অপরিচিত ব্যক্তি এলাকায় ঘোরাঘুরি করছিল। ওই ছজন অপরিচিত ব্যক্তিদের দেখে স্থানীয় বাসিন্দাদের সন্দেহ হয়, তখনই তারা মগরাহাট থানায় খবর দেন। এরপরই পুলিশ কয়েক ঘন্টা তল্লাশি চালিয়ে ওই ব্যক্তিদের গ্রেপ্তার করে। ধৃত ব্যক্তিদের কাছ থেকে পুলিশ একটি ওয়ান শাটার বন্দুক, সাত এম এম পিস্তল, তিন রাউন্ড গুলি সহ দুটি মোটরসাইকেল ও মোবাইল উদ্ধার করেছে। একই সঙ্গে ধৃতদের জিজ্ঞাসাবাদ করে পুলিশ জানতে পেরেছে ডাকাতির উদ্দেশ্যে তারা এই এলাকায় এসেছিল। তবে ধৃত ছয় দুষ্কৃতীকে আজ ডায়মন্ড হারবার মহকুমা আদালতে তোলা হয়। মগরাহাট থেকে ওবায়দুল্লাহ লস্করের রিপোর্ট, বিশ্ব সমাচার।